হযরত মাওলানা ইউসুফ বিন ইকবাল দামাত বারাকাতুহুম, আল্লাহ এই নওজোয়ানের ইলম ও আমলের মধ্যে ভরপুর বরকত দান করেন। আল্লাহ তাআলা বরকতে বরকতে তার হায়াতকে ভরে দেন। এরা হলো আলহামদুলিল্লাহ ইসলাম আর মুসলমানদের হক্কানিয়তের দলিল। এরা হলো ইসলামের হক্কানিয়তের দলিল। বলেন এরা কি বলেন? ইসলামের হক্কানিয়তের দলিল। আল্লাহ তাআলা এদের জবান দিয়ে ইসলাম যে সত্য এই কথাই বোঝা যায়। আল্লাহ তাআলা এই নওজোয়ানের হায়াতের মধ্যে বরকত দান করেন। রব্বে করিম আমাদের সিনা ঈমান দিয়েছেন, ঈমান। এই জন্য হযরত সিদ্দিক আকবর হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে আল মুনতাখাব মুনতাখাবাত। হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা তার এই কিতাবের মধ্যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস উল্লেখ করেন। তিনি বলেন যে কাফা বিল মারই নি'মাতান আল ইসলাম, একজন মুসলমানের জীবনে নিয়ামত হিসাবে ইসলাম যথেষ্ট। বলেন একজন মুসলমানের জীবনে নিয়ামত হিসাবে কি ইসলাম যথেষ্ট। কাফা বিল মারই নি'মাতান আল ইসলাম, একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত ইসলাম। এবার দেখেন রব কি বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমিও আজকে তোমাদের তোমাদের জন্য আমার আসমান থেকে নাজিল হওয়া পৃথিবীতে যত নিয়ামতের কল্পনা করা যায়, যত নিয়ামত ছিল, যত নিয়ামত আছে, যত নিয়ামত আসবে, ইসলামকে আমি সর্বশ্রেষ্ঠ নিয়ামত হিসাবে তোমাদেরকে পূর্ণতা দিয়ে দিলাম। আতমামতু আলাইকুম নি'মাতি। তাইলে বোঝা গেছে সিদ্দিক আকবরের কাউল রব্বে করিমের কাউলের তাফসীর। বলেন ইসলাম সর্বশ্রেষ্ঠ নিয়ামত। বলেন আবার বলেন ইসলাম কি? একজনের ঘরে আছে পাঁচ কোটি ডলার, ইনি ঘরের বাইরে গিয়ে কোনো ভিক্ষুকের কাছে পাঁচ টাকা খয়রাত চাচ্ছে, বুঝেন না? পাঁচ কোটি ডলারওয়ালা যদি পাঁচ টাকা খয়রাত চায়, এটা যত রকমের যে রকমের পাগল, ইসলামে জন্মগ্রহণ করে ইসলামওয়ালা হয়ে অন্য কারোর কাছে যে সভ্যতা খয়রাত চায়, এর চেয়ে কোটি কোটি গুণে জঘন্য পাগল। কি বলছি বলেন? ইসলামের বাইরে যারা সভ্যতা হাওলাত চায়, বলেন কি বলছি বলেন? সভ্যতা কি চায়? পাগল। সভ্যতা কি চায় বলেন? হাওলাত চায়, সে কি পাগল। এই যে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামে কোনো কিছু বাহিরের কাছ কারোর কাছ থেকে হাওলাত নেওয়ার দরকার নাই। হাওলাত নেওয়ার কি নাই বলেন? বলেন ইসলাম সারা পৃথিবীর সমস্ত সভ্যতার উৎস।
সারা পৃথিবীর সমস্ত সভ্যতার কি উৎস। ইসলাম সারা পৃথিবীর সমস্ত সভ্যতার সূতিকাগার। ইসলাম সারা পৃথিবীর সমস্ত সভ্যতার উৎস। সভ্যতার কি বলেন? যদি ইসলাম না হইতো ইউরোপ আজকের দিনেও গাছের ছালে লজ্জা নিবারণ করত। ইসলাম যদি না হইতো আজকের আমেরিকা আর ইউরোপ গাছের ছালে লজ্জা নিবারণ করত। ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ, বলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেয়ামত। ইসলাম সর্বকালের সবচেয়ে পরিপূর্ণ নেয়ামত। ইসলাম সর্বকালের, সর্বজনের, সর্বযুগের, সর্বনারীর, সকল পুরুষের, সকলের জন্য সর্বশ্রেষ্ঠ নেয়ামত। সুবহান। এজন্য কাফা বিল মারই নি'মাতান আল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইহুদিরা রাসূল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলল, ওমর, তোমাদের উপরে একটা আয়াত নাজিল হয়েছে, তোমাদের কিতাবে একটা আয়াত আছে, যে এই কিতাব যদি, এই আয়াত যদি আমাদের উপরে নাজিল হইতো, আমরা ওই দিনের নজুলের দিনটাকে আমরা ঈদ মানাতাম। হযরত ওমর বললেন, কোনটা সেটা? আল ইয়াউমা আকমালতু লাকুম। হযরত ওমর বললেন, হ্যাঁ, আমরা এই দিন তো ঈদ মানাই, কারণ এটা নাজিল হয়েছে জিলহজের দশ তারিখ। এটা নাজিল হয়েছে কয় তারিখ? জিলহজের দশ তারিখ। হ্যাঁ, আমরা এই দিনকে ঈদ মানাই, আমরা এই দিনকে কি বানিয়েছি? ঈদ বানিয়েছি, কারণ এই দিনে আমাদের উপর এই নিয়ামত, এই আয়াত কারিমা নাজিল হয়েছে। এজন্য বুঝেন আর না বুঝেন, বিশ্বাস করা লাগবে ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আবার বলেন, এই ইসলাম থেকে যে যত দূরে তার জীবন শান্তি থেকে তত দূরে। মুখস্থ করা লাগবে, মুখস্থ। ইসলাম থেকে যে যত দূরে, বলেন, শান্তির মহাসাগর থেকে সে তত দূরে। এজন্য ইসলাম ছাড়া অন্য কিছুতে শান্তি নেই। মুখস্থ করেন। যদি কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে এখন নিজেকে নর নর ভাবতে থাকে, তোমার জন্য সামনে শুরুই শুধুই নরক অপেক্ষা করছে। শুধু একটা ক যোগ করে দিবা, ক কি বলেন? নর হয়ে জন্মগ্রহণ করে, বলেন, যারা নারী হওয়ার স্বাদ আস্বাদন করার চেষ্টা করছ, তোমাদের সামনের জীবন হবে নরক। বলেন। আর নারী হয়ে জন্মগ্রহণ করে যারা পুরুষ হওয়ার স্বাদ আস্বাদন করার চেষ্টা করছো, তোমাদের জীবন সামনে হবে নারী।
হুজুর কি মিলা মিলছে, সুবহানাল্লাহ। এটা আকাশে বাতাসে ছড়িয়ে দেন। নর হয়ে নারী হওয়া মানে নরক হওয়া, নারী হয়ে নর হওয়া মানে নারী জাহান্নামী হওয়া। কি হওয়া বলেন? দেখতে দেখতে দেখবেন দু চার দশ বছর পরে বাংলাদেশের সংসদে এরাই বলবে আমাদেরকে আত্মহত্যার সার্টিফিকেট দেওয়া হোক। যখন দেখবে পৃথিবীর কোনো মানুষ আর এদেরকে শ্রদ্ধা করে না, পৃথিবীর কোনো মানুষ আর এদেরকে ভালোবাসে না, কারণ সে নারী হয়ে এখন হয়ে গেছে নর, অতএব সে আর কারোর খালা হয় নাই, সে আর কারোর ভাবি হয় নাই, সে আর কারোর মা হয় নাই, সে আর কারোর নানি হবে না, সে আর কারোর দাদি হবে না, সে আর কারোর চাচি হবে না, সে আর কারোর ফুফি হবে না, তো সে শুধুই জাহান্নামী হয়ে তার দুনিয়া হবে। কি বুঝেন না? নারী হয়ে নর হয়ে গেছে, নারী হয়ে জন্ম হয়ে এখন সে নর হয়ে গেছে, সে কি ভাবি হবে? সে কি স্ত্রী হবে? সে কি মা হবে? সে কি নানি হবে? সে কি দাদি হবে? সে কি ফুফি হবে? সে কি খালা হবে? তো সে কি হবে? নারী। এখন এই নারী আর এই নারী দন্তান না রদিকারী, এই নারী যখন দন্তান নুন জবর নুন আকার না, নুন আলে জবর না, বুঝেন না? নারী যখন নারী হবে, বুঝে নাই কথা, এই তো বুঝে গেছে। নারী মানে কি? নারী মানে নারী, মহিলা, আর নারী মানে দোজখী। সুন্দর কইছেন আপনি, আমি এতক্ষণ তো শব্দ খুঁজে পাইতেছিলাম না। কি হবে? তো নারী যখন নারী হবে বলেন, তো আত্মহত্যা ছাড়া তার শান্তির ঠিকানা আর কিছু হবে না। কি? সে তখন শুধুই আত্মহত্যা ছাড়া তার শান্তির ঠিকানা। আর আত্মহত্যা শান্তির ঠিকানা না চিরস্থায়ী অশান্তির? এজন্য ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেয়ামত, ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ। ক্ষুধা না খাস্তা যদি আমরা কোনো মোমেনের ঘরে দুনিয়াতে না আসতাম, আচ্ছা আমরাও যদি খড়কুটা দিয়ে একটা মূর্তি বানাতাম, এর উপরে মাটির লেপ দিতাম, এর উপরে যদি রঙের তুলি দিয়ে রং মেখে দিতাম, এর উপরে তার ফরজ বানাতাম, তার সাদিয়াইন বানাইতাম, এই সব বানায় যদি এবার আমি তারে সেজদা করতাম, তা আমার কি দশা হতো? নিজের হাতে বানায় যখন নিজে সেজদা করে, তখন যাকে বানানো হয়েছে সে কি বলে জানেন? আচ্ছা তুই হলি খালেক, আমি হইলাম মাখলুক, তুই হলি স্রষ্টা, আমি হইলাম সৃষ্ট। এরে বেকুব, স্রষ্টা বেশি সৃষ্টিরে সেজদা দেয়, উচিত ছিল আমি না তোরে সেজদা দেওয়া, বেকুব।
উচিত কি ছিল বলেন? সেজদা দিবে কে কাকে? মাখলুক। এখন মূর্তিগুলোর বানানেওয়ালা কে? তো উচিত কি ছিল? মূর্তি সেজদা দিবে কারে? যারা এই এই পেশা যারা, তাদেরকে কি বলে? মাটির কুমার। কুমার মূর্তি বানায় কে? কুমার। বলেন। আচ্ছা, মূর্তি যদি সব দিতে পারে তো কুমার কি পরিমাণ বড় লোক হওয়ার কথা ছিল? বুঝে নাই কথা। তো কুমার তো মূর্তিরে বানাইছে, তো মূর্তি প্রথম সবচেয়ে বেশি ঢাইলা দিত কারে? হ্যাঁ, তার ক্রিয়েটরকে, তার বানানেওয়ালাকে। কুমারকে দিত না? কি লিগা? তুই আমারে এত কষ্ট করে বানাইছস, তো তোরে সব দিয়ে দে যা। কি ঠিক এই জাতীয় আরো কিছু বেকুব আছে। এই বেকুবগুলো নিজেরাই কবর উপরে লাল শালুল টাঙ্গায়, নিজেরা লাল কাপড় ঝুলায়, নিজেরা মশারি খাটায়, নিজেরা ফুল লাগায়, নিজেরা আগরবাতি লাগায়, এই সব লাগায়া এবার কয় বাবা কিছু দাও। বাবা কয় তুই বেকুবে না আমারে ফুল দিলি, তুই বেকুবে আমারে মশারি লাগাইলি, তুই বেকুবে আমারে পাকা করলি, তো তুই বেকুবে না সব আমারে দিলি, তুই আবার আমার কাছে চাষ খেলে গেলে বেকুব কি? এই জন্য ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেয়ামত।